হ্যালো SSC শিক্ষার্থী বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। ইতিমধ্যে তোমাদের SSC পরীক্ষা শেষ হয়েছে, দুই হাজার SSC দুই হাজার পঁচিশ। আমার নাম বাবলা সরকার, আনোয়ারা কোচিং সেন্টার থেকে আমি ইনস্ট্রাক্টর হিসেবে আছি আইসিটি এবং ইংলিশ সাবজেক্ট বিষয়ে। তো আশা করি তোমরা সবাই এখনো বাসায় আছো এবং কেউ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছো। তো আসলে তোমাদের উদ্দেশ্যে কিছু নির্দেশনামূলক আমি কিছু কথা বলতে চাই। তো সেক্ষেত্রে তোমরা যদি একটু আমাদের আমার এই কথাগুলো শুনে রাখো, আশা করি তোমার ভবিষ্যতে অনেক কিছু তোমার জন্য ইমপ্রুভ বেড়ে যাবে। তো সেক্ষেত্রে প্রথমত কথা হচ্ছে, তুমি আসলে SSC পরীক্ষা দিয়েছো, তো সেক্ষেত্রে আসলে তোমার এখন কি করা উচিত? অনেকেই কিন্তু বসে আছে, অনেকেই কিন্তু পড়ালেখা করছে, আবার দেখা যাচ্ছে কেউ কোর্স ভিত্তিক বিভিন্ন তোমার কোর্স নিয়ে পড়া স্টাডি শুরু করে দিয়েছে অলরেডি। তো তোমরা জানো যে এখন তোমার যে SSC পরীক্ষা হয়ে গেছে, কিন্তু সবাই কিন্তু যারা কিন্তু খুবই ডেফিনেটলি এগুলো চিন্তা করে থাকে, তারা কিন্তু কেউ কিন্তু বসে নেই। তোমরা দেখে থাকো যে আসলে তোমরা SSC যে পরীক্ষার পড়াগুলো পড়ে আসছো নাইন টেনের মধ্যে দুই বছর যাবত, সেখানে কিন্তু গোছানো ভাবে তুমি কিন্তু বেসিক জিনিসগুলো কিন্তু এত বেশি আত্মস্থ করতে পারো নাই। কেন? দেখা যাচ্ছে ওখানে হচ্ছে শর্ট একটা সিলেবাস, ছোট একটা বই, কিন্তু যে এইচএসসি যদি তুমি চিন্তা করো, সেখানে হচ্ছে তোমার একটা মহাসাগর বললেই আহ বললে আমার মনে হয় চলবে। তো সেক্ষেত্রে দেখো, এখানে এইচএসসি তে তুমি দুইটা পেপার পড়বে আরো, যে এস প্রথম ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। তার মধ্যে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই যে আসলে তোমার কেন আমি এখন যে এইচএসসির জন্য প্রস্তুতি নিব। আল্লাহর মতে আসলে আহ আসলে তোমরা তো একটা রেজাল্ট অবশ্যই গুড রেজাল্ট তোমরা অবশ্যই তো গেইন করবে আশা করি, কিন্তু তোমরা যে এখন থেকে যে চিন্তাটা, যদি তোমার একটা স্বপ্ন অবশ্যই বুনতে হয় মানুষের মাঝে, যে স্বপ্ন যদি তুমি না দেখো সেটা কিন্তু বাস্তব করতে পারবে না। তোমাকে স্বপ্ন অবশ্যই দেখতে হবে। সেই স্বপ্নটা হচ্ছে, মনে করো যদি সায়েন্স নিয়ে থাকো, আমি তাদেরকে বলবো যে তোমার যদি মেডিকেল টার্গেট থাকে, তোমার যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে, কারো যদি আবার ভার্সিটি লেভেল ভালো একটা সাবজেক্ট নিয়ে যদি তার যদি ইচ্ছে থাকে, আমার মনে হয় তারা এখন থেকেই সেই প্রস্তুতিটা আসলেই অ্যাকসেপ্ট করা খুবই দরকার, যে আমি কিভাবে আমি কিভাবে আমার সাবজেক্টে, আমার গোলে, আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি।
নিয়ে নেওয়া দরকার।
তো সেই জন্য এখন থেকে তোমরা যদি সেই উদ্দেশ্যে লেগে পড়ো, আমার মনে হয় তোমার জন্য খুবই একটা অপরচুনিটি হবে। দেখো, তোমার যদি তুমি চাইলে অনেক কিছু করতে পারো। এখন তোমার যদি কোনো ইংলিশ নিয়ে যদি তোমার যদি একটু যদি যে আমি চাই যে আমার ইংলিশটা খুবই আমি উইক আছি, সেই ইংলিশটাকে আমি চাই এখন ডেভেলপ করতে, সেটাও করতে পারো। কিন্তু তুমি একটু হিসাব করে দেখো যে তুমি এখন তোমার যে পরীক্ষা শেষ হয়েছে এই মাসের পনেরো তারিখে, তাহলে এখন থেকে তোমার সময়ও নষ্ট হওয়া শুরু হয়েছে, যে তুমি যদি ভালোভাবে যদি চিন্তা না করো, তাহলে দেখো এই দুই তিন মাস তোমার রেজাল্ট দিতে চলে যাবে, আবার তুমি ভর্তি কার্যক্রমে তোমার সময়টা চলে যাবে, যে ভর্তি হতে হতে এক মাস চলে যাবে। এরপরে একটু নতুন নতুন তুমি কলেজে যাবে, সেখানে নতুন নতুন ফ্রেন্ডদের দেখতে পাবে, বিভিন্ন কলেজের বিভিন্ন আঙ্গিনা দেখতে পাবে, টিচারদেরকে দেখতে পাবে। এরকম দেখাতে গিয়েই তোমার আরো এক মাস চলে যাবে। দেখবে আলটিমেটলি দেখা যাচ্ছে তোমার চার থেকে পাঁচ মাস নিজের থেকে হারিয়ে যাচ্ছে। তাহলে দেখো এরপরে দেখতে তোমার ফার্স্ট ইয়ার পরীক্ষা শেষ বা ফার্স্ট ইয়ার তোমার শেষ, তাহলে তোমার পড়াটা কোথায় হলো আর? তো সেই জন্য সেই চাপের মুখে না পড়ে তুমি যদি এখন থেকে আর যদি প্রস্তুতি নেওয়া শুরু করো, তাহলে ডেফিনেটলি তুমি কিন্তু রেজাল্ট ভালো করতে পারবে। আর ইতিমধ্যে তোমরা জানো তোমার যে টার্গেট আছে, স্বপ্ন আছে যে আমি মেডিকেল হবো, ইঞ্জিনিয়ারিং হবো বা ভার্সিটি একটা ভালো জায়গায় পড়তে চাই, তাহলে ওখানেই তো তোমাকে প্রতিযোগিতামূলক একটা পরীক্ষায় অবশ্যই স্ট্রাগল করতে হবে। তাহলে দেখো সেখানে যদি তোমার মতো আরো অনেক হাজার হাজার স্টুডেন্টরা কিন্তু তোমার জন্য কি করবে, পরীক্ষা দিতে আসবে, তারাও তো এক প্লাস পাওয়া স্টুডেন্ট এবং তারা তো ভালো একটা রেজাল্ট করা স্টুডেন্ট। তাহলে এই সেখানে থেকে তুমি কিভাবে উঠে আসবে, কিভাবে তুমি এক এক হাজারের মধ্যে পঞ্চাশটা সিট আছে, সেই সিটের মধ্যে তুমি নিজেকে কিন্তু কি করতে পারবে, গোছাইয়ে নিজেকে টিকাতে পারবে। তো সেই জন্য সেই বেসিক জিনিসগুলো তুমি এখন থেকে শিখে ফেললে আমার মনে হয় বেশি দিন যাবত তোমার জন্য বেশি ভালো হবে যে এই সময়ের মধ্যে। তো আমরা কোচিং সেন্টারের পক্ষ থেকে সেই জিনিসটা বলতে চাচ্ছি যে যে এখন থেকে তুমি যদি লেগে পারো সেটার জন্য তোমার রেজাল্টটা ভালো হবে। আর যারা হচ্ছে ব্যবসা শিখতে আছে তাদেরও একই উদ্দেশ্যে একই বলবো, কেউ যদি ব্যাংকার হতে চায়, কেউ ভালো একটা ইউনিভার্সিটির সাবজেক্ট নিয়ে পড়তে চায়, এখন থেকে সেই সাবজেক্ট গুলো শুরু করা দরকার। এবং আরেকটা বিষয় যে জিনিসটা আছে যে মানবিক বিভাগের ক্ষেত্রে ঠিক একইভাবে বলবো যে তোমরা একইভাবে যে বসে না থেকে এখন থেকে প্রস্তুতি নেওয়া খুবই দরকার। এবং দেখো তোমাদের জন্য এসএসসি চেয়ে ইন্টারের রেজাল্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ ওখানে হচ্ছে তোমার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমার এসএস ইন্টারমিডিয়েট লেভেলকে রেজাল্টকে গুরুত্ব দিয়ে রাখে, আর বাকিটুকু হচ্ছে তোমার হচ্ছে এসএসসি তে। তাহলে দেখো কত টাকা গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ এটা। তো ডেফিনেটলি তোমাকে আমার মনে হয় বাসায় বসে না থেকে তোমাদের আশেপাশে যেখানে কোচিং বা যেটাই বলো যেখানেই ভালো একটা তোমার এই গাইডলাইনটা পাওয়া যায়, সেখানে তুমি যদি গিয়ে তাদের সাথে যোগাযোগ করো বা তাদের নিয়ে জিনিসগুলো তুমি বসে না গিয়ে নিজে যদি খুঁজে বের করো, আমার মনে হয় ডেফিনেটলি তোমার অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। তো আমরা কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত সেই জিনিসটা তোমাদের জন্য নিয়ে আসছে। সামনে রিসেন্টলি আমরা শুরু করতে যাচ্ছি যে আমাদের এডমিশন অ্যাডভান্স অর্থাৎ এইচএসসি অ্যাডভান্স কোর্স। তো সেই জন্য তোমরা চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারো। আমাদের অফিস হচ্ছে আনোয়ারা সিটি সেন্টার পাশের জয়কালী বাজার, এবং হচ্ছে এটা মহিলা মেম্বারের বিল্ডিং বলা হয়, দ্বিতীয় তলা, আনোয়ারা, চট্টগ্রাম। তো আশা করি আমাদের পক্ষ থেকে আমাদের কোচিং আমাদের কোচিং এ কেন তুমি আসবে সেই বিষয়ে ছোট্ট একটা তোমাদেরকে বলে দিই যে আসলে এখন কোচিং এর জগৎটা অনেক হয়ে গেছে, তোমাদের আশেপাশে বুড়ি বুড়ি অনেক কোচিং সেন্টার তোমরা দেখতে পাবে, কিন্তু ডেফিনেটলি যেখানেই যাও একটু বিবেচনা করে তুমি সেখানে যোগাযোগ করো। কেন তুমি অনেকেই দেখা যায় যে আমি এখানে অনেক কিছু আমরা বিভিন্ন কিছু অ্যানালাইসিস করে খুঁজে পেয়েছি। অনেক স্টুডেন্টরা কি করে যে সে সায়েন্সের যদি হয়ে থাকে, চারটা সাবজেক্টের জন্য তাদেরকে হয়তো একটা টিচার দিয়েই পড়ানো হচ্ছে, দুইটা টিচার দিয়ে পড়ানো হচ্ছে। আসলে তুমি যদি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভালো করে টিকতে যাও, তোমাকে অবশ্যই প্রত্যেকটা সাবজেক্ট ভালোভাবে একদম ডেফিনেটলি পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। এখন তারা কারা পড়াতে পারবে? যারা যেই সাবজেক্টটা নিয়ে অ্যানালাইসিস করে পাঁচ ছয় বছর অনার্স মাস্টার্স করে আসছে, তারাই আর তোমাকে ভালোভাবে সে ফ্যাসিলিটি দিতে পারবে। তো সেই জন্য তোমরা আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার রাখা হয়েছে। সেই সাবজেক্ট গুলোতে যেমন ধরো যে ফিজিক্স যিনি পড়ায় তিনি তো চুয়েটের স্টুডেন্ট, তারা কিন্তু যেভাবে বিশ্ববিদ্যালয়ে টিকতে পেরেছে সেই স্টুডেন্ট গুলো তারা কিন্তু এখানে পড়ানো হয়। এবং যারা বায়োলজি ক্লাস নিয়ে থাকে, সিএমসি তে মেডিকেলে টিকছে, যারা সিএমসি শেষ করেছে, সিএমসির পড়ালেখা শেষ করেছে, তারা কিন্তু এখানে ক্লাসগুলো নিয়েছে। ইভেনলি ডাক্তাররাও কিন্তু আমাদের এখানে ক্লাস নিয়ে থাকে। এবং অন্যান্য যে সাবজেক্ট গুলো আছে, যেমন ধরেন যে কমার্সের কথা বলি, অ্যাকাউন্টিং সিইউতে টিকছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টিকছে, এরকম স্টুডেন্টরা কিন্তু এখানে ক্লাস নিয়ে থাকে। তো ইভেনচুয়ালি তোমাদের আমাদের একটা কথা হচ্ছে যে তোমরা সেরকম, কারণ একই ছাদের নিচে তুমি এখানে পাচ্ছ সব বিষয়। অনেক জায়গায় দেখা যায়, বিশেষ করে এই সায়েন্সের স্টুডেন্টরা বেশি কষ্ট করে যে এখানে একটা ফিজিক্স পড়েছি, আবার আরেক জায়গায় গিয়ে কেমিস্ট্রি পড়েছি, আবার আরেক জায়গায় গিয়ে ইংলিশ পড়েছি, আবার আরেক জায়গায় গিয়ে আইসিটি পড়েছি। তাহলে তোমার সময় এতটুকু কোথায় পাওয়া বলো? তোমার সময়টা কিন্তু কম, তোমার কম সময়ে তোমাকে পড়তে হবে। তো সেরকম ব্যবস্থা শারীরিক, মানসিক এবং হচ্ছে সব বিষয় মিলে আমাদের আনোয়ারা কোচিং সেন্টারে কিন্তু সেই ব্যবস্থাটা আছে। তো আমাদের আগামী এখন থেকে আমাদের ভর্তি শুরু হয়েছে যে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আমাদের একটা ম্যাজিক অফার চলতেছে, এক হাজার টাকা আমাদের এখানে ডিসকাউন্ট অফার চলতেছে। আশা করি তোমরা এই ডিসকাউন্টটার মাধ্যমে তোমরা ভর্তি হতে চেষ্টা করতে পারো। আর এখানে হচ্ছে দেখো আমাদের সিস্টেমটা হচ্ছে মান্থলি আকারে, যে তুমি মাসে মাসে সেই ফিটা দেবে, আর কোনো টাকা পয়সা তোমাকে পেমেন্ট করতে হবে না এখানে। শুধুমাত্র সব বিষয় এখানে কিন্তু not only group subject general but also general subject. তো সেক্ষেত্রে তুমি বাংলা, ইংলিশ, গণিত এবং হচ্ছে হায়ার ম্যাথ এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আবার যদি কমার্সের থাকে অ্যাকাউন্টিং, উৎপাদন, ব্যাংক ব্যবস্থাপনা, গ্রুপ সাবজেক্ট যা যা আছে সব বিষয় তুমি কিন্তু এখান থেকে সেই জিনিসটা পেয়ে যাচ্ছ। তাহলে দেখো, আর ব্যবসা শিক্ষার ক্ষেত্রে বলি, ব্যবসা শিক্ষার ক্ষেত্রে আমাদের এখানে একটা দারুণ অফার চলতেছে, এক হাজার টাকা ডিসকাউন্ট অল সাবজেক্ট নিয়ে। আর মানবিকের ক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে পনেরো তারিখ পর্যন্ত, কোরবানের পরেও পর্যন্ত এই অফারটা আছে। তো আশা করি সবাই যদি আমাদের সাথে এখানে যোগাযোগ করো, আশা করি তোমরা একটা ভালো একটা রেসপন্স এখান থেকে পাবে। তোমাদের জন্য দুটি ফ্রি অফার রয়েছে, যে ভর্তি হলেই দুটি অফার। প্রত্যেকটা স্টুডেন্ট চতুর্থ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের এই ভর্তি কার্যক্রম এখানে চলে এবং প্রত্যেকটা স্টুডেন্ট এই ফ্রি অফারটা পেয়ে থাকে। প্রত্যেকটা স্টুডেন্ট। একটা হচ্ছে ফার্স্ট ওয়ান হচ্ছে একটা মডেল টেস্ট। এই মডেল টেস্টটা হচ্ছে সবার জন্য গুরুত্বপূর্ণ। তোমরা বিভিন্ন কোচিং এ দেখবে যে এক হাজার টাকা, দুই হাজার টাকায়, তিন হাজার টাকায় মডেল টেস্ট দিচ্ছে। এই মডেল টেস্ট এখানে তুমি ফ্রি দিচ্ছ, সেই মডেল টেস্টটা তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। নেক্সট ওয়ান হচ্ছে স্পোকেন ইংলিশ, যেটা এখন বর্তমানে বাজারে জনপ্রিয় হয়ে গেছে। তুমি একটা স্পোকেন কোর্স করতে যাও, তোমার দুই হাজার তিন হাজার টাকা খরচ হচ্ছে। আলটিমেটলি আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো ভর্তি হয় তারা কিন্তু স্পোকেনে আমরা দক্ষ করে তুলি, তাদেরকে কোথাও কোর্স করার জন্য যেতে বলি না, আমরা এখানেই তাদেরকে আমরা গড়ে তুলি, সেটা একদম টোটালি ফ্রিতে। তাহলে দেখো আমাদের সে গুরুত্বটা কোথায়, তোমাকে তিলে তিলে করে এখান থেকে দেওয়া হচ্ছে যাতে তুমি কোথাও জড়ে না পারো। তুমি যদি গ্রুপ সাবজেক্ট পড়ে যে এক ক্লাস পেলে বাকিটা কে দেখবে, এই জন্য তোমাদেরকে সেই ইংলিশ দিয়ে আবার দক্ষ করে তুলতেছি। তাহলে এই ডেফিনেটলি তোমরা একটু ভালোভাবে চিন্তা করো যে আসলে কোচিং এর অবস্থা কোথায়। কোচিং এ যাও, ভালো একটা অবস্থান নাও, ভালো একটা জায়গা বেছে নাও, এবং কোথায় সার্ভিসটা কেমন। Not only মানি, আমরা কিন্তু সেই টাকার কথা চিন্তা করি নাই, তোমাদের যে অবস্থানটা চিন্তা করেছি। আশা করি তোমরা এই আমার এই নির্দেশনামূলক এই পরামর্শমূলক কথাগুলো যে তোমরা অবশ্যই ধরবে, অবশ্যই তোমরা কাজে লেগে পড়বে এখন থেকে, সেটাই আমরা আশা করি। আশা করি আহ আমার পুরো কথা মধ্যে যদি তোমরা ভুল ত্রুটি হয়, তোমরা যদি কোনো কষ্ট পেয়ে থাকো, extremely sorry for that. So আমরা হচ্ছে আমি এখন আমার একটা হ্যাঁ যে স্যারকে পরিচয় করে দিচ্ছি তোমাদের মধ্যে, হয়তো আমাদের আনোয়ারা কোচিং সেন্টার আসলে তোমাদের সাথে দেখাই হবে। উনি হচ্ছে সঞ্জয় স্যার, বায়োলজি ডিপার্টমেন্ট নিয়ে এখানে ক্লাস নিয়ে থাকে। ও তো স্যারের সাথে একটু কথা বলা, দুই একটা কথা উনিও না বললে নয়। তো তোমাদের উদ্দেশ্যে কিছু স্যারের একটু পরামর্শ থাকবে। Okay sir.
Hi everyone, my name is Sanjay Kumar Singh. আমি এই এখানে বায়োলজি ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছি আনোয়ারা কোচিং সেন্টারে। তো তোমার কাছে একটা কথাই বলবো, যারা সদ্য এইচএসসি পাস করছো এবং ইন্টার উঠবা, ইন্টারে বিভিন্ন কলেজে, শহরে মহানগরে পাঁচটা বা ছয়টার মতো ভালো ভালো কলেজ আছে, তার মধ্যে Chittagong college, city college, Bakalia government college, model college, অর্থাৎ গভর্নমেন্ট মডেল কলেজ, আর হচ্ছে যেটা আমার কলেজ চট্টগ্রাম কলেজিয়েট স্কুল, ঠিক আছে? তো এই এগুলোর মধ্যে তোমাদের অবশ্যই যদি টিকতে হয় তোমাদের এখানে তো অবশ্যই এ প্লাস লাগবে এবং তোমাদের টোটাল মার্কও একটা হিসাব আছে। এবং এই কলেজগুলোতে মানে তুমি যে কলেজ ভালো একটা কলেজে ঢুকে গেছো এবং প্রবেশ করতে পারছো, এটা নিজেকে বড় ভাবার কিছু নাই আসলে। এই কলেজ এই মানে ভালো একটা কলেজে পড়তে পারছি, এখানে বড় কিছু এরকম কিছু না আসলে। এই কলেজগুলোতে পড়ে তোমাকে অবশ্যই তোমার গোল থাকতে হবে যে তুমি, আমি যেহেতু বায়োলজি তোমাদেরকে পড়াবো এখানে। আমি তোমাদেরকে একটা স্বপ্ন দেখাতে চাই, যেটা ম্যাট অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন টেস্ট, অর্থাৎ মেডিকেল এবং ডেন্টাল, ঠিক আছে?
তাদের যে চান্স পাওয়ার বিষয়টা একটু যদি তাদেরকে বলতেন।
হ্যাঁ হ্যাঁ তো তো তোমাদের তোমরা যদি তোমরা তো এ প্লাস তো এখানে যে এইচএসসি তে পাইছো এটা বড় কথা না, সাথে তোমাদের ইন্টারও কিন্তু এ প্লাসটা দরকার হয়। অর্থাৎ এখন তো সরকার একশো নাম্বার করে ফেলছে না স্যার, মেবি একশো নাম্বার করে টোটাল একশো নাম্বার করে ফেলছে, হান্ড্রেড মার্কস করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড মার্কস,
আগে আমাদের সময় ছিল দুইশো মার্কে, মার্ক তোমরা যদি দুইশো মার্ক কেয়ার করে যাও, অর্থাৎ দুইশো মার্ক বা এখন তো একশো মার্কে, একশো মার্কে একশো মার্ক যদি তোমরা এখান থেকে ইনশিওর করে যাও, অর্থাৎ ঘর থেকে তুমি ইন্টার এবং মেট্রিক দুইটা মিলে দুইটা মিলে যদি তোমার এই যে একশো নাম্বার অর্থাৎ দুদিকে জিপিএ ফাইভ রেখে তুমি যদি নিজেকে ইনশিওর করো এই জায়গাটায়, তোমাকে ওইখানে গিয়ে তোমাকে কমপ্লিট করতে হবে।
একটা নাম্বারের জন্য ঝরে পড়ে, একটা মার্কের জন্য।
তুমি অলরেডি অনেকজনকে ফেলে দিছো, যখন এদিক থেকে একশো নাম্বার করে ফেলছো তুমি অলরেডি অনেকজনকে ফেলে চলে আসছো, মানে তোমার প্রতিযোগিতা অনেক অনেকে আগে এগিয়ে এগিয়ে যাওয়া। মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি যদি ম্যাট ম্যাটের যেটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট আছে, এটা যদি তুমি প্রিপারেশন নিয়ে থাকো ভালোভাবে, তোমার অন্যান্যগুলো হবে। অন্যান্য বলতে যেগুলো যেমন সিইউ, চট্টগ্রামের ভেতরে সিইউ, এগুলো তো হবেই তোমার, কারণ সিইউ প্রশ্ন এরকম হার্ড করা না, জীববিজ্ঞানটা প্রায় হচ্ছে তোমার ম্যাটের মতো, অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন টেস্টের আঙ্গিকে হয়। তো তোমাদের জন্য শুভকামনা। আনোয়ারা কোচিং সেন্টার আছে এবং তোমরা আসবা, আশা করি তোমাদের সাথে আমার খুব শীঘ্রই দেখা হচ্ছে। তাহলে ভালো থাকবা, সুস্থ থাকবা।
আমাদের আগামী মাসে যে কোরবানির আগে প্রথম সপ্তাহে, মানে যে জুনের প্রথম সপ্তাহে আমাদের দুইটা ফ্রি ক্লাস হতে পারে আনোয়ারা কোচিং সেন্টার।
আমাদের সামনে হ্যাঁ করবা আমাদের, হ্যাঁ আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই
জুনের প্রথম সপ্তাহে দুইটা ফ্রি ক্লাস হবে, ফিজিক্স, অ্যাকাউন্টিং, ইংলিশ। তোমাদের শুভকামনা রইল, তোমরা অবশ্যই আসবে, এখানে যোগাযোগ করে আমরা অবশ্যই পেজে দিব আমাদের Anwara coaching centre Facebook page যেটা আছে, তোমরা সেখানে কিন্তু ফেসবুকে গিয়ে তোমরা কিন্তু এটাকে দেখতে পাবে।
অবশ্যই তোমার সাথে দেখা হবে।
আমাদের বিভিন্ন আপডেট হয় যে আমাদের নোটিশ এবং কোন কোন দাবিকে তোমাদের এই এই যে এসএসসি পরীক্ষা চলছে, তোমাদের প্রশ্নগুলো প্রতিদিনই কিন্তু আমরা অলরেডি সলিউশন দিয়ে দিয়েছি প্রতিদিনের প্রতিদিন। তো সেগুলো তোমরা কিন্তু কি করতে পারো, ফলো ফলো আপ করতে পারো। তো আমাদের আগামী মাসের জুনের প্রথম ফার্স্ট উইকে তিনটা ফ্রি ক্লাস আমরা রাখার চেষ্টা করতেছি। আমাদের এই আপডেটটা আশা করি সামনে পেয়ে যাবে। আর আমাদের কোচিংয়ে তোমরা সরাসরি ফোন নাম্বার, ঠিকানা সব কিছু এখানে আছে। জয়কালী বাজার, আবার বলছি ঠিকানাটা, আনোয়ারা সিটি সেন্টার পাশের গলি, জয়কালী বাজার, এখানে মহিলা মেম্বারের বিল্ডিং, দ্বিতীয় তলায় আমাদের এই কোচিংয়ে সকাল আটটা থেকে একদম সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের এই অফিস থাকে।
অফিস খোলা থাকে।
আমাদেরকে যে কোনো মুহূর্তে তোমরা পাবে। তো আশা করি সবার জন্য শুভকামনা, সবার যে সর্বাঙ্গিক কামনা করি। এবং হচ্ছে সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা মন থেকে দোয়া করি এবং আশীর্বাদ কামনা করি যাতে এসএসসি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট তোমরা অর্জন করতে পারো আশা করি।
স্যার, কিছু আপনার কথা আছে স্যার?
কথা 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 হচ্ছে লাস্ট কথা হচ্ছে, তোমরা সিলেবাস নাইন স্কুলের লেভেলের সিলেবাস গুলোতে একটা প্রথম দিকে লেখা থাকে পড়ো তোমার প্রভুর নামে।
হ্যাঁ, প্রভুর নামে।
তো এখানের সাথে আরেকটা লাইন যুক্ত করা উচিত, পড়ো তোমার প্রভুর নামে, আরেকটা হচ্ছে পড়ো তোমার মা বাবার নামে।
মা বাবার নামে।
অর্থাৎ মা বাবাকে সব মা বাবার চেহারাগুলোকে সবসময় স্মরণ করবা, পড়তে বসবা মা বাবার চেহারা স্মরণ করবা, মা বাবার চেহারা যখনই স্মরণ করবা তখন তোমার মধ্যে দেখবা যে ফিটনেস গিয়া চলে আসছে।
অবশ্যই। Exactly, yes,
এটা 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 বেশিরভাগ আমি রিয়েলাইজ করছি কখন জানো, যখন আমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিচ্ছিলাম, যখন মেডিকেল admission test দিচ্ছিলাম, যখন আমার মেডিকেল ফার্স্ট টাইমে ফার্স্ট টাইম আমার মেডিকেল ছুটে গেছিল আমার হাত থেকে, এবং আমি CU হ্যাঁ তারপর সিইউ সিইউতে সিইউ সিইউর এক্সাম দেবো, তখন আমার মানে আমার এই চোখের সামনে আমার মা বাবার চেহারা ফুটে উঠছে।
definitely, definitely. It's very important topic.
তো মানে আমার মা বাবার চেহারাকে স্মরণ করে আমি আমার পড়ার রুমে ঢুকতাম। তো কথা হচ্ছে সবসময় নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবা। হ্যাঁ, তুমি মিডিওকার স্টুডেন্ট ভাই, আমিও মিডিওকার স্টুডেন্ট, সমস্যা নাই। আমার কথা হচ্ছে পরিশ্রম যে করবে এ হচ্ছে, কথা হচ্ছে উপরওয়ালা সবাইকে ব্রেন দিছে, কিন্তু তুমি যদি পরিশ্রম না করো, তুমি ধরো তুমি যতই ন্যাচারালি ব্রেনই হও না কেন, বা তোমার কি ঈশ্বর প্রদত্ত গড গিফটেড যতই কিছু থাকুক না কেন ভাই, কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করা ছাড়া তুমি এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি কোনো রেজাল্ট করতে পারবে না, ঠিক আছে? তাহলে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে, আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা। খোদা হাফেজ। ওকে, স্বপ্ন দেখো আকাশ সমান, পূরণ করতে চলে এসো আনোয়ারা কোচিং সেন্টার।
মায়েদের প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে যত্ন, ভালোবাসা এবং সন্তানকে সেরাটা দেওয়ার আকাঙ্ক্ষা। সন্তানের পুষ্টি, স্বাস্থ্য কিংবা শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই মায়েরা সিদ্ধান্ত নেন খুব ভেবেচিন্তে। সন্তানের জন্য আপনি যেন সেরাটা তুলে দিতে পারেন, তাই আমরা আপনার পাশে দাঁড়িয়েছি। মা বোঝে সেরা, তাই মায়ের জন্য সেরাটাই।
চট্টগ্রামের আনোয়ারার মধ্যে মানসম্পন্ন শিক্ষার গ্যারান্টি খুঁজছেন? আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কলেজ প্রভাষক, ডিএমসি বুয়েট, সিএমসি চুয়েট, ডিইউসিইউ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দক্ষ ও পাঠদানে অভিজ্ঞ ছাত্র এবং স্কুল শিক্ষকের সমন্বয়ে আনোয়ারা কোচিং সেন্টার নিয়ে এলো এক ভিন্নধর্মী মানসম্পন্ন কোচিং সেবা।
আমাদের বৈশিষ্ট্যগুলো হলো: ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষার বিষয় ভিত্তিক অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। শিক্ষার্থীদের সকল সমস্যার সমাধানের জন্য রয়েছে বিশেষ ডাউট সলভ ক্লাস। এছাড়াও শিক্ষার্থীদের দক্ষতা যাচাই করা হয় সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে এবং অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও ফলাফলের হালনাগাদ প্রদান। এই দুর্দান্ত সুযোগ পেতে এবং বিস্তারিত জানতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আনোয়ারা কোচিং সেন্টারের সাথে আপনার সন্তানের সাফল্যের সোপান শুরু হোক আজ থেকেই।
Anwara Coaching Centre গ্যারে আর জ্বালায় চতুর্থ মিশন মিশায় খান বাই শিক্ষার পক্ষে ধীরে চলো স্বপ্ন বোনা মনে সফলতার সেরি দে উঠফি খরে খাবে কবি শিক্ষকের ছোঁয়ায় দূর হয় শঙ্কায় অঙ্কের চোখের ধারা যাব সহজ করে যায় বিজ্ঞানের নতুন জগৎ খুলে দেয় দেয় সাহিত্যের মায়াবী ছন্দে কোলে উতার তাই চালু যাই খুলি আনোয়ার কোচিং সেন্টার। কণ্ঠ ধরো, বিশ্বাস রাখো, চেষ্টা করো, একদিন তোমার স্বপ্ন সত্যি হবে। সম্ভাবনা তোকে তোমার সাথী আনোয়ারা কোচিং সেন্টার।
Anwara Coaching Centre.